থাকবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে যে খুব একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে উত্তেজনায় সাড়া দেয়া। তাও কি উত্তেজনায় সাড়া দেওয়া বলতে কি বোঝাচ্ছে? ধরো তুমি বাড়িতে বসে আছো, খিদে পেয়েছে, রান্নাঘরে গেলে, রান্নাঘরে গরম একটা কড়াই রাখা আছে, তুমি জানো না সেটা, তুমি খুঁজতে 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 অন্যমনস্ক, কারণ তোমার নজর তখন আমুল দুধে। যাই হোক, তো তুমি হঠাৎ করে গিয়ে তোমার বাঁ হাতটা তুমি দেখছো ডান দিকে খুঁজছো, হয়তো ওইদিকে কৌটোটা রাখা আছে, কিন্তু তোমার বাঁ হাতটা সেই কড়াই ঠেকে গেছে। নেক্সট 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 কি হচ্ছে? তুমি হাতটা সঙ্গে সঙ্গে সরিয়ে নিচ্ছ, ইজন্ট that? এটাই তো হয় নাকি? তুমি এদিকে ঘুরে দেখো আমার হাত গরম কড়াই ঠেকেছে, আমার কি হাতটা সরিয়ে নেওয়া দরকার? আচ্ছা, নাহলে আমার হাতে ছ্যাঁকা পড়ে যাবে, তো আমি হাতটা সরিয়ে নিই। এত কিছু ভেবে কি আমরা এই কাজটা করি আদৌ? নিশ্চয়ই করি না। So here's come response to stimuli. So কি এই উত্তেজনায় যে সাড়া দেয়া, এটা কিন্তু জীবের একটা প্রাথমিক ধর্ম। যদি উত্তেজনা আসে জীব যাতে সাড়া দেবে, কিন্তু যাতে তোমার জায়গায়, কিন্তু ধরো তোমার জায়গায় একটা পাথর আছে, সে পাথরটা যদি একই কাজ করে, প্রথম কথা সে হেঁটে চলে আসবে না, কারণ সে চলন গমন করে না। এটা আমাদের নেক্সট টপিক, কিন্তু আগে এটা শেষ করি। তো সে যদি আসেও, অ্যাজ if ধরে নিই সে যদি আসেও, সে নিশ্চয়ই তার গরম লাগবে না, কারণ সে জীব নয়। তো জীবেরই একমাত্র ধর্ম হচ্ছে উত্তেজনায় সাড়া দেওয়া। তো এখানে কতগুলো ঘটনা ঘটে যায়, যখন যে মুহূর্তে তুমি হাতটা সেখানে টাচ করলে, so suppose this is the কড়াই, তোমার আঙুলটা এখানে টাচ হলো, সঙ্গে সঙ্গে কি হবে, এখানে অনেকগুলো ঘটনা ঘটবে। এই যে উত্তপ্ত যে কড়াইটা, যেটা হচ্ছে যে যেটা দিয়ে তখন ধোঁয়া উঠছে, ধরো ধরে নাও, সো কেন ধোঁয়া উঠছে? কারণ এটা গরম। সো এটা হচ্ছে তাহলে একটা উদ্দীপক, ওকে। আর তোমার এই যে হাত, আঙুল, আঙুলের এই যে ত্বক, যে ত্বকটা সে কড়াই ঠেকেছে, সেটা হচ্ছে কি, মানে এই যে উদ্দীপকটার গ্রাহক, সে গ্রহণ করলো উদ্দীপনা। তারপর কি, তারপর এই আঙুলের মাধ্যমে সেইখানে, এবার এখানে কিছু নিউরন কাজ করবে। এই নিউরনগুলো কি করবে, দুরকম নিউরন আছে, একটা আজ্ঞাবহ নিউরন, একটা সংজ্ঞাবহ নিউরন। তো এখানে আছে সংজ্ঞাবহ নিউরন, যে নিউরনগুলো কিন্তু সেই বার্তাটাকে তোমার স্নায়ু কেন্দ্রতে নিয়ে যাবে, মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ডে নিয়ে গেল। সেখান থেকে আজ্ঞাবহ নিউরনের মাধ্যমে সেই বার্তাটা আবার ফিরে এলো তোমার হাতের যে কারক পেশি, সেই কারক পেশিতে, এবং সে কিন্তু বলছে হাতটা তুমি ওখান থেকে সরিয়ে নাও, ওকে। সো এই যে ঘটনাটা ঘটছে কয়েক